কাশীদাসী মহাভারত দ্রোণ পর্ব চৌত্রিশ দ্রোণাচার্যের মৃত্যু মুনি বলে মহাশয় সুনহে জন্মে জয় হেন মতে পড়ে ভগদত্ত দেখি রাজা দুর্যোধন শোকেতে আকুলম আরোহণ কইল গজমত্ত অশ্বথামা নামে হস্তি তার তুল্য অন্য নাহি এমন উত্তম গজবর বর্ণে যিনি জলধর ইসাদন্ত সমসজ্জা দেখিতে বড়ই ভয়ঙ্কর তাহে আরোহণ করি আসে কুরু অধিকারী যথা আছে বীর ব্রিকোদোর হাতে গদা ঘোরতর দুর্যোধন ঋগব্বর ভিমসেন করিতে সমর দেখি রায় ব্রিকোদর হাতে গদা ভয়ঙ্কর সমন সমান মহাবীর মহাকোপে অঙ্গ কাপে দশনে অধর চাপে বজ্র সম কঠিন শরীর গদা যেন কালদণ্ড সৈন্য করে লণ্ড ভণ্ড এক ঘাই মারে শত শত হস্তি অশ্ব পরে যত লিখিতে না পারি তক্ত শত শত চূর্ণ করে রথ আনন্দিত বৃকদর যুদ্ধ করে ঘোরত বায়ুবেগে ধায় মহাবীর কোপে ভয়ঙ্কর তনু মূর্তি যেন বৃহদান্ত দেখি আনন্দিত যুধিষ্ঠির হেনকালে দুর্যোধন করিবলে আরোহণ গদালো এ ধায় মহাবীর দেখি যত যোদ্ধাগণ সবে সশঙ্কিত মন সংগ্রাম হইল ঘোরতর তবে কোপে বায়ুসুত হয়ে যেন যমদূত গোদাতে ভাঙ্গিল তার মুন বজ্রাঘাতে যেন গিরি মতো পরে কবে মস্তক হইল খণ্ড খণ্ড ভয়েতে কম্পিত মন একলাফে দুর্যোধন হস্তি অ্যারি পড়িল ধরণী গদালয়ে দুই করে প্রহারিল বৃকদরে বজ্রাঘাত যেন শব্দ শুনি গোদাঘাতে ব্রিকোদোর ক্রোধে কম্পে থর থর ধরিলেন গদা দৃঢ় মুষ্টি ভানুবর্ণ যিনি মূর্তি যুগান্তরে সমবর্তী সংহার করিতে যেন সৃষ্টি অতিকোকে ব্রিকোদর মারে গদা খরতর দুর্যোধন রাজার উপর গোদাঘাতে দুর্যোধন অঙ্গ কাপে ঘনে ঘন পলাইল তত্ত্বজিয়া সমর দুর্যোধন ভঙ্গ দেখি ভীমসেন হয়ে সুখী সংহারিল বহু সৈন্যগণ সৈন্য কেহ নহে স্থির দেখি কাপে দ্রণবীর দ্রুতগতি এলেন তখন আকর্ণ পুড়িয়া দ্রোণ অ্যারি যত অস্ত্রগণ বিন্ধিলেন ভীমের হৃদয়ে মূর্ছিত হইল বীর অঙ্গে বহিসে রুধির পলাইল পবন তনয় পলাইল ভীমসেন দেখি আনন্দিত দ্রোণ বানবৃষ্টি করে মহাবীর শত শত সৈন্য পরে কদলি যেমন ঝরে যোদ্ধাগণ হইল অস্থির তবে কোপে ধনঞ্জয় দেখি সৈন্য অপচয় দ্রুত আসে দ্রোণের সম্মুখে ক্রোধে করে বানবৃষ্টি যেন সংহারিতে সৃষ্টি দিব্য অস্ত্র ফেলে লাখে লাখে অর্জুনের দশ বান দ্রোণচার্য বলবান মরিলেক সমর ভিতরে দেখায়া দ্রোণের বান পার্থবীর বান পরিলেখ রথের উপরে অর্জুনে বিমুখ করি দ্রোণাচার্য গেল ফিরি সেনাগণে করিতে বিনাশ দারুণ দ্রোণের বান স্থির নহে কুঞ্জন যুধিষ্ঠির গণেন হুদাস যেই বীর রণবেশে দ্রোণের সম্মুখে আসে তারে দ্রাণ কর এ সংহার যেন যুগান্তের জম দেখি দ্রোণ নিরূপম পাণ্ডবের নাহিক নিস্তার দেখি কৃষ্ণ সেনানাশ কহেন মধুর ভাস সুন আমার বচন অশ্বথামা পুত্র তব আজি হয়ে পরাভব ভীম হস্তে হইল নিধন শুনি দ্রোণাচার্য বীর হইলেন যে অস্থির মনেতে হইল বড়ত্রাস অশ্বথামা জন্ম জবে শূন্যবাণী হইল তবে চিরজীবী কহিলেন ব্যাস সুমেরু ভাঙ্গিয়া পড়ে সূর্য স্থান ছাড়ে তবু মিথ্যা নাহি কহেমুনি অসম্ভব কথা হেন কহিলেন নারায়ণ এ কথা বিস্ময় বড় মানি এত ভাবি কহে দ্রোণ শুন প্রভু নারায়ণ তব মায়া বুঝিতে না পারি প্রভের ব্যাস দিল বর চারিযুগে সে অমর এবে কেন কহ কহহরি পুনকণ দামোদর বিনাশীল বৃকদর হয় নয় বুঝ ভীমস্থানে মিথ্যা নাহি কহি আমি নিশ্চয় জানি তুমি অশ্বথামা পড়িয়াছে রণে এত শুনি দ্রোণাচার্য পুত্র শোকে হিন্দৈর্য পুনর্পি কহিল তখন তবে আমি সত্য মানি যদি নৃপমণি যুধিষ্ঠির ধর্মের নন্দন তবে প্রভু নারায়ণ কলিলেন সেইক্ষণ যুধিষ্ঠিরে ডাকি নিজপাশ অশ্বথামা হতো বাণী দ্রোণে কহ নৃপমণি দ্রোণ যেন জানে সত্যভাস শুনিয়া কৃষ্ণের বাণী কহিলেন পাণ্ডব কিরূপে কহিব মিথ্যা বাণী আমাকে বিশ্বাস করি দ্রোণ জিজ্ঞাসিবে হরি মমবাক্য সত্য হেন জানি কেমনে কহিব মিথ্যা যুক্তি নহে এই কথা যদি মম হয় সর্বনাশ বিশ্বাসঘাতিতা করি কিমতে কহিব হরি মহাপাপ নাশিলে বিশ্বাস পুনর্পি নারায়ণ করেছেন বিজ্ঞাপন প্রকার করিয়া দ্রোণে অশ্বথামা হতবাণী আমি তাহা সত্য জানি ইতি গজ পড়িয়াছে রণে পুনকন যুধিষ্ঠির শুন শুন যদুবীর তথাপিও অধর্ম বিস্তর মিথ্যা যদি কহি আমি হইব নরকদামী উদ্ধারের বল হ উত্তর এত শুনি বৃকদর ক্রোধে কম্পে কলেবর কহিতে লাগিল সেইক্ষণ হইয়া পাণ্ডব স্বামী সকল নাশিলে তুমি তব সত্য না জানি কেমন অধর্ম করিলে যদি হয় লোক অধগতি কি করিল রাজা দুর্যোধন অভিমানু গেল রণে বেরি সপ্ত যোদ্ধাগণে একা শিশু করিল নিধন সত্যবাদী ধর্ম তুমি কি করিলা কর্ম নাশিলা সকল রাজ্যধন আমার বচন শুনি কহ তুমি নৃপমণি এই কথা স্বরূপ বচন মোড়ে যদি পুছে দ্রন কহি আমি পুনপুন কহিপুন এক শতবার ইহা বলি ব্রিকদর কহিলেন দৃঢ়তর অশ্বথামা হত সারদ্ধার সুন্দরন কহি সার সমরেতে আজিকার মম হস্তে অশ্বথামা হত জানাই স্বরূপ আমি নিশ্চয় জান হ তুমি এই কথা নহে অন্য মত এত শুনি কহে দ্রোণ প্রত্যয় না হয় মন তোমার বচনে বৃকদর হতো যদি সুত কহে ধর্ম সুচরিত নিজমুখে ধর্ম নৃপর শুনিয়া ত নারায়ণ কুপিত হইল মন কহিলেন রাজা যুধিষ্ঠিরে কহ তুমি নৃপমনী এই কথা সত্যবাণী তবে যদি বধিবে দ্রোণেরে তাহা শুনি ধর্মসুত হইয়া বিষাদুত কহিলেন দ্রোণের গোচর অশ্বথামা হইল নাশ ইতি গজ সত্য ভাস জান স্বরূপ ও উত্তর পুনর্পি কহে দ্রোণ সত্য কহ হেরাজন অশ্বথামা হইল বিনাশ কহেন ধর্মের সুত অশ্বথামা হইল হত ইতি গজ সত্য এই ভাস দ্রোণ পুছে যতবার কহিছেন ততবার যুধিষ্ঠির সে মতো উত্তর লঘুস্বরে নৃপমণি কহে ইতি গজবাণী পুনপুন দ্রোণের গোচর যুধিষ্ঠির মুখে শুনি সত্য হ্যানো দ্রোণ জানি পুত্র শোকে হইল আকুল ধনু ধরি বাম করে কান্দের দ্রোণ উচ্চ ঈশ্বরে লোহে ভিজে অঙ্গের দুকুল পুত্রের শোকেতে দ্রোণ হইলেন অচেতন চেতন হারান দিজ্বর কণ্ঠতলে ধনু রাখি কান্দে দ্রোণ হয়ে দুঃখী অশ্রু পরে গুণের উপর হেনকালে রমাপতি বলিলেন পার্থপ্রতি বীর ধনঞ্জয় কালসর্পদংশে দ্রোণে ঝাড়কাটি পার বানে এই কালে কুন্তীর তনয় তবে পার্থবীর্বর অস্ত্র মারি দৃঢ়তর সর্প বলি কাটে ধনুগুণ কণ্ঠতলে বিন্ধি ধনু অস্থির হইল তনু রথেতে পড়িয়া গেল দ্রোণ হেনকালে ধৃষ্টদূন্য রথে পড়ে দেখি দ্রোণ খড়্বোলোয় ধাইল সত্তর যেন ধায় মৃগপতি তেন ধায় দ্রুতগতি উঠে গিয়া রথের উপর কাটিল দ্রোণের শির দেখে যত কুরুবীর হাহাকার করে সর্বজন লইয়া দ্রোণের শির ধৃষ্টুণ মহাবীর নিজরথে আইল তখন দ্রোণের নিধন দেখি দুর্যোধন হয়ে দুঃখী বিলাপ করয়ে বহুতর হাহাকার শব্দ করি কান্দে কুরু অধিকারী পড়িলেন ধরণী উপর বিরচিত গাথা অপূর্ব ভারত কথা শ্রবণেতে করুষনাাসন যজ্ঞব্রত দান নহে ইহার সমান মুক্ত হয় শুনে যেই জোন গোবিন্দের গুণকর্ম শ্রবণে বারোয় ধর্ম ইহা বিনা সুখ নাহিয়ার রক্তপদ ভক্তজন সিদ্ধপল অখিলে আপদ সংহার নানা রূপে অবতরী দৈত্যগণে ক্ষয় করি পাতকীর পরিত্রাণ হেতু এঘোর সাগর মাঝে উদ্ধারিতে দেবরাজে নিজ নামে বান্ধি দিলা সেতু অভয় চরণে মম ভক্তি রহে ত্রিবিক্রম এই মাত্র করি নিবেদন সংসার সাগর ঘরে উদ্ধার করিবে মোরে মোড়ে কাশিরাম দাস বীরচন